নাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। যেহেতু ছাত্ররা আন্দোলন করেছে সেহেতু ছাত্র আন্দোলন। কেন এই বৈষম্য বিরোধী? বাংলাদেশ থেকে বৈষম্যটা দূর করার জন্য। কিন্তু বাংলাদেশ থেকে তো বৈষম্য দূর করতে পারবেন না। প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা জায়গায় বৈষম্য। এই যে দেখেন লঞ্চ, লঞ্চের মধ্যেও বৈষম্য, লঞ্চের মধ্যেও চাঁদাবাজি হয়। এই চাঁদাবাজিটা আপনি দূর করবেন কেমনে? আপনি নিজেই তো চাঁদা দিচ্ছেন। এই যে লঞ্চের মালিকগুলো, কারোর সঙ্গে কোনো কথা নেই, চাঁদা চাইতে যায় সঙ্গে সঙ্গে হাতের মধ্যে গুঁজে দেয়। এই যে রাস্তায় যে বাসগুলো চলে, প্রত্যেকটা বাস চাঁদা দিয়ে চলে। এই যে প্রাইভেট কার, মোটর সাইকেল রাস্তায় বের হয়, ড্রাইভিং লাইসেন্স না থাকলেই চাঁদা দিয়ে চলে যায়। কিন্তু উচিত ছিল আইন অনুযায়ী গ্রেপ্তার করা, তাদেরকে গ্রেপ্তার করা হয় না। এই যে দেখেন, আমি একটা বর্তমানে ছবি দিয়েছি, লঞ্চের মধ্যে যাচ্ছে, হাত দিচ্ছে, চাঁদা নিয়ে চলে যাচ্ছে। তাইলে আমার হাজার হাজার ছাত্র ভাইয়ের জীবন দিয়ে লাভ হলো কি? আমার ভাই মরলে লাভ হলো কি? আবু সাইদ মুগ্ধ এদের জীবন দিয়ে লাভটা হইলো কি? দেশের মধ্যে থেকে এখন পর্যন্ত তো বৈষম্য দূর করতে পারিনি।